অ্যাকশন।
সো গত কয়েকদিন আগে কোনো রকমের পূর্বাভাস ছাড়া রিলিজ করা হয়েছে মেগাস্টার শাকিব খানের আপকামিং Taandob সিনেমার টাইটেল ট্র্যাক। আজকের ভিডিওটার মধ্যে আমরা টাইটেল ট্র্যাকটা রিভিউ করব এবং জানবো টাইটেল ট্র্যাকে ধরা পড়া এই মেয়েটা এবং এই ছেলেটা কে। তাহলে চলুন আর বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। প্রথমে আসি টাইটেল ট্র্যাকের রিভিউর কাছে। টাইটেল ট্র্যাকটা কম্পোজ করেছে সিফাত আবদুল্লাহ এবং তানভীর আহমেদ। একটা টাইটেল ট্র্যাক পারফেক্ট হওয়ার জন্য যা যা এলিমেন্টস প্রয়োজন সবকিছুই তাণ্ডবের এই টাইটেল ট্র্যাকে আছে, যেমন পাওয়ারফুল লিরিক্স, গুজবাম দেওয়া বিজিএম এবং নেক্সট লেভেলের প্রেজেন্টেশন। সবকিছু মিলিয়ে তাণ্ডবের টাইটেল ট্র্যাকটা তুফানের টাইটেল ট্র্যাককে বিট করে অডিয়েন্সের মনে আলাদা একটা স্থান দখল করে নিয়েছে ইতিমধ্যে। বিশেষ করে বিজিএমটা, পার্সোনালি বিজিএমটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। সো এই টাইটেল ট্র্যাকটার মধ্যে Taandob সিনেমার কিছু সিন বা ফুটেজ আমরা দেখতে পাচ্ছি, যে সিন বা ফুটেজগুলোর মধ্যে স্পষ্ট যে Shakib khan এবং তার গ্যাং টিভি চ্যানেলে হামলা করার পূর্ব প্রস্তুতি নিচ্ছে। এছাড়া Shakib khan নিজেই তার গ্যাংকে অনেক রকমের কথাবার্তা বলে মোটিভেট করতেছে, প্লাস প্ল্যানও দেখিয়ে দিচ্ছে। আর এই ট্র্যাকটার মধ্যে Shakib খানের বিভিন্ন সিনে চোখ মুখের এক্সপ্রেশনটা দেখেন ভাই, কি পরিমাণ ডেডলি এবং সাইকো সাইকো ফিল দিতেছে। এছাড়া টাইটেল ট্র্যাকটার মধ্যে যে লিরিক্সগুলো ব্যবহার করা হয়েছে সেখানে বলা হচ্ছে Shakib khan কোনো আইন কানুন কিছুই মানবে না, সে যেখানে যাবে সেখানেই Taandob চালাবে, তাকে কেউ বাধা দিতে পারবে না। সবকিছু মিলিয়ে লিরিক্স থেকে বুঝতে পারলাম এই সিনেমার মধ্যে Shakib khan সম্পূর্ণ আনস্টপেবল হতে চলেছে, তাকে কোনো কিছুই আটকাতে পারবে না, কোনো কিছুই তাকে বাধাগ্রস্ত করতে পারবে না। তো এই ট্র্যাকটা রিলিজ হওয়ার পর দুইজন ব্যক্তি অনেক বেশি হাইলাইট হচ্ছে সোশ্যাল মিডিয়ার মধ্যে। প্রথমজন হচ্ছে এই মেয়েটা। প্রথম দিকে কেউ তেমন একটা গেস করতে না পারলেও পরে জানতে পারা যায় এই মেয়েটা হচ্ছে মডেল মুবাশশিরা কামাল ইরা। তিনি মডেলিং এর পাশাপাশি অনেক ভালো ডান্স করতে পারে, যেমনটা জানতে পেরেছি। Shakib খানের Taandob সিনেমায় মুবাশশিরা কামাল ইরাকে আমরা Shakib খানের সহযোদ্ধা হিসেবে দেখতে পারবো। আর Taandob সিনেমা তার প্রথম সিনেমা, আবার প্রথম সিনেমাতে রয়েছে Megastar shakib khan আর রায়হান রাফির মতন ব্র্যান্ড ডিরেক্টর। সো মুবাশশিরা কামাল ইরার পর যে ব্যক্তিটা সবচেয়ে বেশি হাইলাইট হয়েছে তিনি হচ্ছেন এই ব্যক্তি। প্রথম দিকে এই ব্যক্তিকে অসংখ্য মানুষ মনে করেছিল সিয়াম আহমেদ, কারণ তার চেহারাটা খানিকটা সিয়াম আহমেদের সাথে মিলে যাচ্ছিল, কিন্তু না, উনি সিয়াম আহমেদ নয়, ওনার নাম হচ্ছে আঙ্কিত বিপুল। ওনার সম্পর্কে বেশি কিছু ইনফরমেশন পার্সোনালি আমার জানা নাই, তাই জানাতেও পারছি না। তবে এটা তো শিওর যে ওনাকে আমরা Shakib খানের Taandob সিনেমায় তার সহযোদ্ধা হিসেবে দেখতে পারবো। ওভারঅল Taandob সিনেমার টাইটেল ট্র্যাক যেরকম মানুষের কাছে প্রশংসিত হয়েছে, সাথে বিভিন্ন ফুটেজের মাধ্যমে অডিয়েন্সকে আরো বেশি এক্সাইটেড করে তুলেছে। আমরা আশাবাদী আগামী কয়েকদিনের মধ্যে Taandob সিনেমার টিমের পক্ষ থেকে আমরা বেশ কিছু চমক দেখতে পারবো, যেমন এই সিনেমার গান অথবা ট্রেলার। দেখা যাক শেষ পর্যন্ত তারা আমাদেরকে কি কি ডেলিভার করে। সো গাইস, ভিডিওটা ছিল এতটুকু পর্যন্তই। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক এবং চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।